2026 বিধানসভা নির্বাচনের আগে ফের উত্তপ্ত Bhangarh. কিশোরের চিনিপুকুর গ্রামে আইএসএফ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, আহত উভয় পক্ষের একাধিকজন। হামলা মারধরের ঘটনায় পাল্টাপাল্টি অভিযোগের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নামাতে হয়েছে পুলিশ। আইন শৃঙ্খলা নিয়ে বড় প্রশ্ন ভোটের মুখে। কি বলেছেন নওশাদ সিদ্দিকী, দেখুন।
না, আইএসএফ তৃণমূলের গন্ডগোল বলবেন না, তৃণমূল গন্ডগোল করেছে আইএসএফ এর উপর। আজকে আমাদের, আপনারা জানেন, আমরা Bhangarh বিধানসভায় বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে আমরা রক্ত অর্পণ শিবির করছি। আমাদের পঞ্চায়েত নির্বাচনে যারা আমাদের খুন হয়েছে, তৃণমূল দুষ্কৃতীদের ছোড়া গুলিতে শহীদ হাসানুজ্জামান, শহীদ মহিউদ্দিন, শহীদ রেজাউল গাজীদের স্মরণে আমাদের আজকে সেই মতো আমাদের ডোনারদেরকে নিয়ে আসছিল চিনেপুকুরে। ওখানে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা তারা আক্রমণ করেছে, আমাদের কর্মীকে তারা এখন হসপিটালে নিয়ে গেছে। আমাদের এখানকার যারা দায়িত্বশীলরা প্রশাসনের সাথে কথা বলেছে, প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে বলে আশ্বস্ত করে জানিয়েছে। আমি এই জাস্ট শুনলাম, যদি না ব্যবস্থা গ্রহণ করে আমরা তো পরবর্তী।
কারা মারধর করলো, কেন করলো?
কিন্তু ওরা তো পাল্টা অভিযোগ করছে আপনাদের বিরুদ্ধে যে ওদের একটা প্রোগ্রাম ছিল, সেখানে গিয়ে হামলা চালায় আইএসএফ।
দেখুন, একটা কথা বলি, আজকে আমরা এখানে একটা মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। আমরা আমাদের প্রোগ্রাম ছেড়ে করতে পারি কোনোদিন? এটা তৃণমূল কংগ্রেসের প্রোপাগান্ডা। আমরা এখানে প্রোগ্রাম করছি, এটাকে ভুলুণ্ঠিত করার জন্য অনেক চেষ্টা করেছে, পারেনি। পরবর্তীতে তারা ওখানে প্রোগ্রাম করে ওখান থেকে আমাদের ডোনারদের নিয়ে আসছিল। ইভেন একটা 14 বছরের ছেলে, তাকেও মারধর হয়েছে, সে ওর পরিবারের লোকের সাথে আসছিল। এটা সম্পূর্ণরূপে আমাদের নামে অভিযোগ দিচ্ছে। তো বাংলার মানুষ বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসের কালচারটা যে কোথায় গেছে। এক ইউনিট ব্লাড দিলে চারটে মানুষ উপকৃত হতে পারে। আজকে রক্তের অভাব, পার ডে পশ্চিমবাংলায় 1800 থেকে 2000 ইউনিট রক্তের প্রয়োজন হয়, সরকার সেখানে ব্যবস্থা করতে পারে না। আমরা যারা চেষ্টা করছি, কিছু রক্তের ব্যবস্থা করছি, সেই প্রোগ্রামকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করছে। এটাকে আমরা মেনে নেবো না, এটা আমরা শেষ দেখি। আজকে সকালে পোলেরহাটে আমাদের কর্মীদের উপরে হামলা চালিয়েছে। এটা অভিষেক বাবু কিন্তু এর দায়িত্ব নিতে হবে। অভিষেক বাবু বলার পর থেকে এখানে আরো হিংসা তৈরি হচ্ছে। আর দায়িত্ব কাকে দিয়েছে? একজন নটোরিয়াস ক্রিমিনাল মমতা ব্যানার্জি, যাকে বলছে তুই বোম বাঁধিস। তো অভিষেক বাবু আশা করছি নির্দেশ এটা এই ধরনের হিংসা হবে না। তো অভিষেক বাবু যদি নির্দেশ না দেয়, তার দলের কর্মীদেরকেও সংযত থাকার কথা অভিষেক বাবুর কাছে আমি বলবো।
ঘটনাটা পুরো বাইরের লোক এনে, নিমকুড়িয়া থেকে শুরু করে শানপুকুরে ওই দিক থেকে শুরু করে বাইরের থেকে লোক এনে এখানে এসে গন্ডগোল মানে বাজিয়েছে। আসলে বহিরাগতরা, এই বুথে লোক নেই, বহিরাগতদের নিয়ে এসে এখানে মারামারি পেটাপেটি করার চেষ্টা করেছে, বানচাল করার চেষ্টা করেছে। আমি ধন্যবাদ জানাই এই বুথের সমস্ত মানুষদের, তারা রুখে দিয়েছে, প্রতিরোধ মানে গড়ে তুলেছে, তার জন্য আমি এদেরকে ধন্যবাদ জানাবো। তৃণমূল কংগ্রেসের এত এখন অসুবিধা হয়নি যে ওই কেউ রক্তদান শিবিরে যাবে তাকে বাধা দেবে। তাহলে আমাদের এই জাহাঙ্গীর ভাইকে মারলো কে? এটা তাহলে ভূত এসে মেরেছে। আসলে ড্রামাবাজ, এখানকার বিধায়ক যিনি আছে সবচাইতে বড় ড্রামাবাজ। মানে ড্রামার কম্পিটিশন হলে সারা ভারতবর্ষে প্রথম প্রাইজটা পাবে, আর সারা পৃথিবীতে মিথ্যা কথার কম্পিটিশন হলে সেও প্রথমে অ্যাওয়ার্ডটাও পাবে। এই নাটকবাজি বেশি দিন চলবে না, আর অল্প দিন, সময় ঘনিয়ে আসছে। যত বেশি তৃণমূল কংগ্রেসকে রক্তাক্ত করবে, যত বেশি তাতাবে, তত বেশি তৃণমূল কংগ্রেসের কর্মীরা আগামী দিনে গর্জে উঠবে।